আর এটা হচ্ছে ulanzi J twelve microphone তিন হাজার দুইশো টাকা দিয়ে যেটা নেওয়া। একদম বিগিনিং করতে চাইলে এটা দিয়ে ইউজ করতে পারেন, কিন্তু এটা আর কই, এটা এটা অবশ্যই অবশ্যই এটার ডিফারেন্ট থাকবে, কারণ এটার আপনি যদি বাংলাদেশ থেকে এটা কিনতে চান এটা হচ্ছে সতেরো হাজার নয়শো টাকা, এবং আপনি যদি ফ্রান্স থেকে কিনেন তাহলে এটার দাম পড়বে। আসসালামু আলাইকুম, hello and welcome, this is Afraz. আশা করি সকলেই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা dji mic mini unbox করব। আমার খুবই ফেভারিট একটা গ্যাজেট এবং খুবই ফেভারিট একটা ব্র্যান্ড dji ব্র্যান্ডের dji mic miniটা unbox করব। এখন আপনারা যে সাউন্ডটা শুনতেছেন যে মাইক দিয়ে, সেটা হচ্ছে dji mic mini এই মাইক্রোফোনটা দিয়েই। এবং এটা আনবক্সিং করার আগে আমরা যে microphone দিয়ে কথা বলবো সেটা হচ্ছে ulanzi J twelve microphone দিয়ে। আপনারা বুঝতে পারবেন যে এই বাজেটে থেকে আপনারা যখন এই মাইক্রোফোনে শিফট করবেন কীরকম একটা সাউন্ড আসতে পারে। সো চলুন শুরু করা যাক, let's go. ভিডিওটা শুরু করার আগে বলি, আমি এখন যে microphone দিয়ে ভিডিওটা রেকর্ড করছি সেটা হচ্ছে ulanzi J twelve microphone, যেটা হচ্ছে আমি বাংলাদেশ থেকে বত্রিশশো টাকা দিয়ে নিয়েছিলাম, তিন হাজার দুশো টাকা দিয়ে। কিন্তু ফ্রান্সে আসার পর এটা বেশ কিছুদিন আমি ইউজ করি নাই, যে কারণে এটা নষ্ট হয়ে গিয়েছিল। পরবর্তীতে আমি এই আরেকটা microphone কিনি, এটা অ্যামাজন থেকে, যেটা পঞ্চাশ ইউরো নিয়েছিল। যদিও আসলে ইউরো হিসাব করলে অনেক বেশি হয়ে যায়, কিন্তু এটা হচ্ছে তিন হাজার দুইশো টাকা। যারা একদম নতুন মানে ইউটিউব চ্যানেল ওপেন করেছেন, এখন চাচ্ছেন যে কয়েকটা ভিডিও অন্তত আপলোড করি, একদম বিগিনিংয়ের দিক থেকে এই বাজেটে একটা বেস্ট microphone হচ্ছে এটা। এখন আমি হচ্ছে এতদিন ইউজ করলাম, এখন একটা সমস্যা হচ্ছে যে বেশ কয়েকটা কয়েকটা আমি কমেন্ট পেলাম এবং বেশ কিছু মানুষ আমাকে পার্সোনালি বলেছে যে এটা সাউন্ড নাকি খুব আস্তে আস্তে শোনা যায়, যে কারণে মূলত আমি হচ্ছে এই dji mic miniটা নিলাম। সো এখন হচ্ছে আমরা আনবক্সিং করি এবং দেখি এটার ভিতরে কী আছে এবং কীভাবে কী করা যায়। Let's go. এটা হচ্ছে এদিকটা মনে খুলতে হবে। আমরা এখন যে রেকর্ড করতেছি এটা হচ্ছে ulanzi J twelve microphone দিয়ে। কিছুক্ষণ পরে হচ্ছে আমরা এটাতে শিফট করবো ইনশাআল্লাহ। এটা কি, এটা সম্ভবত কিছু ইউজার ম্যানুয়াল। সো এটা আমি বেশ কিছুদিন আগে কিনেছি, তিন চার দিন হবে, এখন পর্যন্ত ওপেন করা হয়নি। আমি বেশ এক্সাইটেড ছিলাম যে এটা ওপেন করবো। এটা হচ্ছে আমার dji এর প্রথম গ্যাজেট। প্রথমে হচ্ছে উইন্ডশিল্ড, এখানে হচ্ছে চারটা আছে সম্ভবত, দেখে ফেললি। রিভিউ দেখেছিলাম আমি কেনার আগে। হ্যাঁ, এখানে দুইটা হচ্ছে আপনার অ্যাশ কালারের আর দুইটা হচ্ছে ব্ল্যাক কালারের। একটু সাইডে রাখি। আর হচ্ছে এই সেই কাঙ্ক্ষিত আমাদের microphone, এখানে প্রেস করলে ওপেন। Wow, nice. So এই হচ্ছে microphone, খুবই কিউট এবং ছোট্ট একটা microphone. এখানে হচ্ছে ম্যাগনেট দেওয়া আছে এবং ক্লিপ দেওয়া আছে। এখানে হচ্ছে টাইপ সি দেওয়া আছে, যদি আপনার আইফোন থাকে যেগুলো হচ্ছে লাইটনিং ফিফটিন এর নিচে হয়ে থাকে তাহলে হচ্ছে আপনাকে এক্সট্রা একটা কিনতে হবে কেবল। আর এটা হচ্ছে টাইপ সি যেটা, এটা কিন্তু দেওয়া আছে বক্সের ভিতরে। সো আমরা এখন থেকে দেখি এটা কীভাবে ফিট করে।
Wow, easy. So এটা ফিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা টেস্ট করব microphone. এখন হচ্ছে আমরা ulanzi J twelve থেকে শিফট করব হচ্ছে dji mic mini। আমি হচ্ছে এখন প্রথম, আমি এর আগে ইউজ করি নাই, এটা হচ্ছে প্রথমবার আমি কানেক্ট করেছি। আমি আর বিশ্বাস যে এটা কানেক্ট সুন্দরভাবে হয়েছে। এখানে আর কোনো ফাংশন আছে কিনা আমি জানি না, সম্ভবত এখানে আরেকটা ভলিউম আপ অ্যান্ড ডাউনের মতো আছে। আমি আসলে microphone review করছি না, বলতেছি unboxing করছি। সো সেই হিসাবে হচ্ছে জাস্ট এগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আমি ফুল রিভিউ দিচ্ছি না। তো এখন আমার বিশ্বাস যে microphone টা কাজ করতেছে, কারণ ওখানে একটা লাইট আছে, এখানে একটা লাইট আছে, যেটা হচ্ছে সুন্দরভাবে কানেক্ট হয়ে গিয়েছে, যেটা ulanzi J twelve microphone ছিল সেম সিস্টেমে। আর আমি হচ্ছে আমি এখন একটা কানেক্ট করবো একটা ম্যাগনেটিক দিয়ে, দেখে হচ্ছে এটা ওজন দশ গ্রামের মতো এবং এটাতে হচ্ছে ব্যাকআপ দশ ঘন্টা পাওয়া যাবে এবং বক্স সহ যদি আপনারা ইউজ করেন সেটা ফোরটি এইট আওয়ার্স হচ্ছে আপনার ব্যাকআপ পাবেন, সেটা অনেক বেশি। আর এটা হচ্ছে ulanzi J twelve microphone এর তিন হাজার দুইশো টাকা দিয়ে যেটা নেওয়া, একদম বিগিনিং করতে চাইলে এটা দিয়ে ইউজ করতে পারেন। কিন্তু এটা আর কই, এটা এটা অবশ্যই অবশ্যই এটার ডিফারেন্ট থাকবে, কারণ এটার আপনি যদি বাংলাদেশ থেকে এটা কিনতে চান এটা হচ্ছে সতেরো হাজার নয়শো টাকা, এবং আপনি যদি ফ্রান্স থেকে কিনেন তাহলে এটার দাম পড়েছিল হচ্ছে আপনার উনআশি ইউরো, যেটা হচ্ছে দশ হাজার এগারো হাজার টাকার মতো। সো আচ্ছা, বক্সের মধ্যে কি আছে আর দেখি, এটা কি জানি, এখানে হচ্ছে একটা কেবল আছে যেটা হচ্ছে আপনারা ক্যামেরার সাথে অ্যাড করতে পারবেন এখান থেকে, আর দুইটা microphone, একটা হচ্ছে রিসিভার, একটা কেবল, আর হচ্ছে টাইপ সি, আর মনে হয় কিছু নাই। ও উইন্ডশিল্ড, আর হচ্ছে আপনার এগুলা ইউজার ম্যানুয়াল, আমার মনে হয় না এগুলা খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। ইউটিউবে জাস্ট দুই তিনটা টিউটোরিয়াল দেখলেই হয়ে যাবে কীভাবে mic D J I mic mini use করে। আরেকটা জিনিস আমি বলতে চাচ্ছি আপনাদেরকে, আমি যখন microphone টা রিভিউ করি বা রিভিউ দেখি তখন আমার মনে অনেক ইচ্ছা ছিল যে dji mic থ্রিতে দেখেছি মানুষ উল্টা করে শার্টের নিচে বা যে টি শার্টের নিচে হচ্ছে মানুষ এটা ইউজ করে। আমি এখন এটা টেস্ট করে দেখবো যে কোনো সাউন্ড আসে কিনা, একটু আমি আপনাদেরকে দেখাতে চাই। এটা উল্টা করে যদি আমি ইউজ করি, সো এখন হচ্ছে আমার microphone টা পুরোপুরি হাইড আছে। এখন আমি একটু হেঁটে আপনি আপনাদেরকে একটু দেখাই যে এটা সাউন্ড আসে কিনা। সো আশা করি বুঝতে পারবেন। এটা আমি নিজেও এখনও জানি না যে dji mic mini টা ইউজ করা যায় কিনা এই সিস্টেমে। এটা যদি এই সিস্টেমে ইউজ করা যায় এবং নিচের যে সাউন্ডটা যদি না আসে তাহলে এটা একটা ফাটাফাটি microphone হতে যাচ্ছে, অন্তত আমার জন্য বা ব্লগিং করার জন্য খুব পুরোপুরি হাইড করে আমি রাখতে পারবো। সো আশা করি আপনারা এটা বুঝতে পারবেন এবং আমি নিজেও এটা দেখবো। এখন আমি আবার এটাকে ব্যাক করতেছি উইন্ডশিল্ড দিয়ে।
এখন আমি যে জায়গায় ভিডিওটা করছি সেখানে কিন্তু বেশ মোটামুটি ভালো নয়েজ আসছে, ওইদিকে কিছু মেশিনের আওয়াজ আসছে, কিছু গাড়ি যাচ্ছে, প্লাস হচ্ছে এখানে পাখির ডাক আছে এবং কিছু হালকা বাতাসও আছে, মোটামুটি নয়েজ একটা জায়গা। সো এখন উইন্ডশিল্ড ব্যবহার করে, যদি আসলে নয়েজ ক্যান্সেলেশন দিয়ে এটা ট্রাই করা উচিত, বাট আমি উইন্ডশিল্ড দিয়ে ব্যবহার করে দেখতেছি যে আসলে এখানে বাতাসটা অন্তত এখানে আটকে যাচ্ছে কিনা। আর নয়েজ ক্যান্সেলেশন আর ট্রাই করলাম না, এটা আপনার রিভিউ দেখে নিয়েন। আমি জাস্ট বলতেছি যে এটা জাস্ট একটা ফার্স্ট এক্সপ্রেশন এবং আমার একটা গ্যাজেট আনবক্সিংয়ের ভিডিও। তো এই ছিল আমার DJI ফার্স্ট প্রোডাক্ট। আমি বলছি যে এটা জাস্ট unboxing করলাম, রিভিউ করলাম না, আপনারা হচ্ছে রিভিউ দেখে নিয়েন। বাট আমি যতটুকু দেখলাম এটা সাউন্ড টেস্ট করে এই ইনস্ট্যান্টই দেখলাম, এটা জাস্ট বিশাল একটা upgrade Ulanzi J twelve microphone থেকে হচ্ছে DJI mic mini তে, এবং DJI একটা ব্র্যান্ড অবশ্যই, এটার তো অবশ্যই কোয়ালিটি হবে। তো যাই হোক, এই ছিল ভিডিওটা, আশা করছি আপনাদের ভালো লেগেছে। এটা আমার DJI ফার্স্ট প্রোডাক্ট, ইনশাআল্লাহ পরবর্তীতে DJI অন্যান্য প্রোডাক্ট আমি নিব। এখন পর্যন্ত মানে আমি বেশ এক্সাইটেড microphone নিয়ে, কারণ microphone নিয়ে বেশ কিছু স্ট্রাগল করেছিলাম, এটা কাজ করতেছিল না, নতুন কিনলাম, এটাও আবার সাউন্ড ভালোভাবে শোনা যাচ্ছিল না। তো যাই হোক, এখন থেকে ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও আসবে নতুন microphone দিয়ে, এবং আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আর আজকের ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।